Hello hello everyone, welcome to IINEET GURU. আমি তোমাদের Supradip sir, chemistry faculty and mentor. আজকে খুব একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা খুবই অনেকের কাছে থেকে আমি এখন কোয়ারিজ পাচ্ছি, সেই রকম একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে BNYS। তো BNYS কি? BNYS হচ্ছে bachelor in naturopathy and yogic science. এটা বিএএমএস থেকে একটু আলাদা। বিএএমএস কি পুরোপুরি আয়ুর্বেদের উপর ডিপেন্ড করে, বাট এটা mainly naturopathy and yogic science, যেটা বিভিন্ন দেশের কালচার নিয়ে তৈরি হয়েছে। মানে বিভিন্ন দেশ এটাকে ক্লেম করতে থাকে, কেউ বলে আমরা করেছি, কেউ বলে আমরা করেছি, ঠিক আছে? তো বিভিন্ন যোগা অ্যান্ড বিভিন্ন ন্যাচারোপ্যাথি নিয়ে, বিভিন্ন টাইপের থেরাপি নিয়ে এই কোর্সটা তৈরি। এখন রিসেন্ট টাইমে প্রচুর ডিমান্ড অ্যান্ড প্রচুর ভ্যাকেন্সিজ, মানে জব অপরচুনিটি প্রচুর এই কোর্সটা। তো সেই কোর্সটা নিয়েই আমরা একটু ডিসকাস করব। ফার্স্টে বলে নিই এই কোর্সটার পড়াশোনার ডিউরেশন কিরকম হয়। পড়াশোনার duration same as M B B S, four point five years, four point five years এটা পড়াশোনা। কোনো কোনো কলেজ এটা ইন্টার্নশিপ প্রোভাইড করে, কোনো কোনো জায়গায় নিজেকে পড়াশোনা করতে হয়। ওকে, তাহলে সাড়ে চার বছরের পড়াশোনা হবে। এবার কোর্সটা কিরকম? কোর্সটাতে পড়াশোনা হয় একদম এমবিবিএস এর সাবজেক্ট গুলো নিয়েই, ঠিক আছে? যেমন এখানেও অ্যানাটমি, ফিজিওলজি, এই সমস্ত সাবজেক্ট গুলো পড়তে হবে, বাট ট্রিটমেন্টটা একটু রেস্ট্রিক্টেড থাকে। ট্রিটমেন্টটা এই ন্যাচারোপ্যাথি অ্যান্ড যোগার উপরে বেসড থাকে। ওকে, আর তাহলে কি এই BNYS করে যারা পড়াশোনা করছে তারা কি ডক্টর হিসেবে গণ্য হবে? হ্যাঁ, তারাও অবশ্যই ডক্টর হবে, ঠিক আছে? এবার তারা কি তাহলে এলোপ্যাথি ওষুধ প্রেসক্রাইব করতে পারবে না? তারা এলোপ্যাথি ওষুধ প্রেসক্রাইব করতে পারবে না। শুধুমাত্র যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন থাকে তাহলে সেইখানে কিছু কিছু ড্রাগস ওরা, মানে কিছু কিছু হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি ওষুধ ওরা কিন্তু ওখানে প্রেসক্রাইব করতে পারে। অ্যান্ড এরা কিন্তু এখানে কিন্তু সার্জারি করতে পারে না। এই সমস্ত BNYS কোর্স যারা করবে তোমরা কিন্তু সার্জারি করতে পারবে না। মেনলি তোমাদের যেটা ট্রিটমেন্টের প্রসিজিয়ার হবে সেটা ন্যাচারোপ্যাথি অ্যান্ড যোগার উপরে বেস থাকবে। ওকে, অ্যান্ড কিছু এমার্জেন্সি সিচুয়েশনে তোমরা ওষুধ দিতে পারবে, বাট কোনো জায়গাতে সার্জারি কিন্তু করতে পারবে না। তাহলে আমি যদি কাট অফ দেখি, তাহলে আমি যদি দু হাজার চব্বিশের কাট অফটা দেখি তাহলে কিরকম ছিল? সেটা ছিল ইউআরদের জন্য দু লাখ বারো হাজার পাঁচশো সাতান্ন, ওবিসি এদের জন্য তিন লাখ ছেচল্লিশ হাজার আটশো পঁচাশি, ওবিসি বি দের জন্য তিন লাখ ছিয়াশি হাজার ছশো উননব্বই, এসসি দের জন্য তিন লাখ বিরাশি হাজার তিপ্পান্ন অ্যান্ড এসটি দের জন্য এগারো লাখ দশ হাজার নশো একানব্বই। একটা জিনিস বলে দিই, তোমরা যদি কাট অফের ডেটা দেখো, ট্রেন্ড দেখো, তাহলে এই যে কাট অফের র্যাঙ্ক গুলো, এর এই BNYS এর কাট অফ কিন্তু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করে। মানে এই যে কাট অফ গুলো আমি বললাম, এগুলো কিন্তু রাউন্ড ওয়ান এর কাট অফ, যেটা সব থেকে কম থাকে। তারপরে round two and round three যখন অনেকে বিডিএস পায় না, বিএএমএস পায় না, তখন কিন্তু এখানে ভর্তি হতে যায়।
কেন? কারণ এখনো মানুষের কাছে এই BNYS কোর্সটার ব্যাপারে খুব একটা অ্যাওয়ারনেস নেই, তার জন্যই এখানে কিন্তু অনেক সিট অনেক পরে ভর্তি হয়, পরের দিকে গিয়ে এটা দেখা যায় কাট অফটা অনেক ভালো। কিন্তু আজকে আমরা সমস্ত কিছু দেখবো যে এটার কিভাবে তোমরা এখান থেকেও একটা ভালো ফিউচার তৈরি করতে পারো। এই হলো আমাদের কাট অফ, এটা বলে দিলাম। নেক্সট হচ্ছে পড়াশুনো কোথায় করবে। আমরা তোমরা সবাই জানো IINEET GURU mainly West বেঙ্গলের স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করে। তো ওয়েস্ট বেঙ্গলে তোমরা কোথায় পড়াশুনো করতে পারবে? ওয়েস্ট বেঙ্গলে পড়াশুনো করার জন্য Yogashree Yoga and Naturopathy Government Medical College and Hospital, Belur, Howrah. কতগুলো সিট আছে? পঞ্চাশটা সিট আছে। একটাই কলেজ আছে, গভর্নমেন্ট কলেজ, একটাই কলেজ, পঞ্চাশটি সিট আছে। তাহলে এখানে তোমরা তাহলে এক কথা বললাম, কোর্সটা কিরকম বললাম, কাট অফ কিরকম বললাম, কোথায় পড়াশোনা করতে পারবে সেটা বললাম। নেক্সট, এখানে বন্ড ফিচার কেমন থাকে? তোমরা সবাই জানো এমবিবিএস, বিডিএস সমস্ত কোর্সে বন্ড থাকে, বাট লাস্ট ইয়ারের ডেটা পর্যন্ত এখনো তো ডাব্লিউবিএমসিসির কোনো বুলেটিন, ইনফরমেশন বুলেটিন রিলিজ করেনি। অ্যাকর্ডিং টু লাস্ট ইয়ার এখানে কিন্তু BNYS কোর্সে কোনো বন্ড ছিল না। তার মানে তোমরা যদি চাও মিডল অফ the course তোমরা কিন্তু এই কোর্সটা এন্ড করতে পারো। এটা যারা পার্শিয়াল ড্রপ দিচ্ছ বা partial drop in the sense কোথাও একটা অ্যাডমিশন নিয়ে তোমরা যদি আবার নিটের জন্য NEET two zero two six এর জন্য প্রিপারেশন করতে চাও, তাদের জন্য খুবই একটা গোল্ডেন অপরচুনিটি। এখানে কিন্তু কোনো বন্ড থাকে না, ঠিক আছে? এটাও তোমরা দেখতে পারো। আর গভর্নমেন্ট একটা কলেজে পড়তে পারবে বন্ড ছাড়া, খুব ভালো অপরচুনিটি, এটা মিস করো না। নেক্সট হচ্ছে ফিউচার অপশনস। ফিউচার অপশনস কি? নাম্বার ওয়ান, তোমার ক্লিনিক। এবার ক্লিনিক হলে তুমি যদি ভালো ট্রিটমেন্ট করতে পারো, অবশ্যই জানো ক্লিনিকের স্যালারি বা ক্লিনিকের ইনকাম কিন্তু আনলিমিটেড। যেমন তুমি ডক্টর হবে, যেমন তুমি মানুষকে ট্রিট করতে পারবে, সেই অ্যাকর্ডিং তোমার কিন্তু income day by day increase করতে থাকবে। তাহলে এখান থেকে প্রথম যেটা জিনিস সেটা হচ্ছে নিজের ক্লিনিক খুলতে পারবে। Number two, government job. Government job each and every sector, each and every government sector, যেমন রেলওয়ে ধরে রাখো, তারপরে আরো বিভিন্ন আর্মির ধরে রাখো, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট রান করে, এই সমস্ত সেক্টরে এখন কিন্তু BNYS এর BNYS ডক্টরদের অনেক বেশি ডিমান্ড বাড়ছে, প্রচুর প্রচুর ভ্যাকেন্সি কিন্তু বেরোয়। সেখান থেকে তোমরা গভর্নমেন্ট জব ইজিলি কিন্তু পেয়ে যাবে। নেক্সট, এখান থেকে তোমরা পড়ানোর লাইনেও যেতে পারো, টিচিং লাইনেও তোমরা এখান থেকে যেতে পারো। As a, as a professor, associate professor তোমরা কিন্তু এখান থেকে কাজ করতে পারো। তাহলে এই কোর্সটাতে তোমরা কি কি জানলে? কাট অফ জানলে, পড়াশোনাটা কিরকম হয় জানলে, সিট ম্যাট্রিক্স জানলে, বন্ড স্ট্রাকচার জানলে এন্ড ফিউচার অপশনস জানলে। যারা বিএএমএস বিএএমএস যদি না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কোর্সটাকে অপ্ট করতে পারো, তোমাদের জন্য ভালো অপশন। আর সব থেকে ভালো যেটা, যারা NEET two zero two six এর জন্য প্রিপারেশন নিতে চাইছো তারা কিন্তু এই জায়গাটা লক্ষ্য রাখবে, বন্ড নেই। তাহলে যদি দু হাজার ছাব্বিশে তুমি নিটে ভালো স্কোর করে এমবিবিএস কলেজ পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে কোনো টাকা পয়সা না দিয়ে তুমি এই কোর্সটা কিন্তু এন্ড করতে পারবে। এটা খুবই একটা মানে খুবই একটা হেল্পফুল জিনিস রিপিটার্সদের জন্য। ওকে, আশা রাখছি সব বুঝতে পেরেছো। পিন কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশনে দেখবে আমাদের কাউন্সিলিং এক গ্রুপের লিংক দেওয়া থাকবে। আমরা তোমাদেরকে ফ্রি কাউন্সিলিং সাপোর্ট প্রোভাইড করছি। ওই গ্রুপে যাও, নিজেদের কাউন্সিলিং রিলেটেড সমস্ত সমস্ত যা যা কোয়ারিজ আছে, যা যা ডাউটস আছে, সবকিছু আমাদেরকে জিজ্ঞেস করো, আমরা কিন্তু তোমাদের হেল্প করে দেবো। ওকে, আর যারা নিটের জন্য পড়াশোনা করছো ভালোভাবে প্রিপারেশন নাও। এটাই যেন এই NEET two zero two six এর এই ড্রপটাই যেন তোমার লাস্ট ড্রপ হয়, সেইভাবে পড়াশোনা করছো করো। আর যারা কাউন্সিলিং করবে খুব ভালোভাবে কাউন্সিলিং করো। কোনো ধরনের কোনো কোয়ারিজ, কোনো ডাউটস থাকলে তোমরা আমাদের সঙ্গে ফ্রিলি নিজেদের সেই ডাউটস গুলো আমাদের সঙ্গে শেয়ার করো অ্যান্ড নিজেদের যেটা ড্রিম কলেজ সেখানে অ্যাডমিশন নাও। ওকে, আশা রাখছি সবকিছু ক্লিয়ার হয়েছে। কোনো ডাউট থাকলে আমাদের কাউন্সিলিং গ্রুপ অর কমেন্ট সেকশনে তোমরা সেগুলো জানাও। Thank you.